আসসালামু আলাইকুম। Welcome my dear lovely viewer, Master House24. I am Mohammad Mukhtar Hossain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা এসএসসি এবং এইচএসসি ফাইনাল পরীক্ষা দিবা, অবশ্যই তোমাদের সামনে কিন্তু ইংলিশ পরীক্ষা রয়েছে। তোমাদের বাংলা ইতিমধ্যে শেষ হয়েছে, আর ইংলিশে আজকে এমন একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব যেটি তোমরা সলভ করতে গেলে, চেঞ্জ করতে গেলে অনেক প্রবলেমে ফেস করতে হয়। অর্থাৎ সেটি হচ্ছে কি passage narration rules practice, how to change, how to solve. শিখে নাও shortcut tips and tricks for GPA 5 in any competitive exam. আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. নমস্কার, না go to our whiteboard to understand today's lesson, passage narration, how to change, how to solve. শিখে নাও shortcut tips and tricks for final exam. So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম এসএসসি এইচএসসি দাখিল 2000 ফাইনাল পরীক্ষা তোমাদের চলছে, আর তোমাদের সে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে passage narration, how to change, কিভাবে চেঞ্জ করবা, how to solve, কিভাবে সলভ করবা। শিখে নাও shortcut tips and tricks for GPA 5। অর্থাৎ প্রত্যেকটি গ্রামার আইটেমে তোমাকে যদি ভালো করো তাহলে অবশ্যই তোমাদের GPA 5 পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের এপিসোড হলো 184, অর্থাৎ 184তম ভিডিও। প্যাসেজ ন্যারেশনে আজকে তোমাদের জন্য যে বিষয়গুলো জানতেই হবে, তাহলে সে বিষয়টা কি, what will you learn, কি জানতে পারবে এখানে বন্ধুরা, how to identify sentence pattern, অর্থাৎ এখানে সেন্টেন্সের প্যাটার্নটা তোমাকে জানতে হবে। পাঁচ প্রকার সেন্টেন্স রয়েছে, সেটি অবশ্যই তোমাকে জানতে হবে এবং চেনার কৌশলটা তোমাকে আয়ত্ত করতে হবে, মাস্টারিং করতে হবে। নেক্সট, how to person, আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো পার্সন পরিবর্তন, সেটাও তোমাকে জানতে হবে। How to use conjunction, আর একটা গুরুত্বপূর্ণ অংশ রয়েছে সেটা হচ্ছে conjunction. Okay, how to find out speaker and listener, প্যাসেজটা পড়ার পর তোমার ডিউটি হচ্ছে স্পিকার এবং লিসেনারকে খুঁজে বের করা। তারপর বন্ধুরা how to change tense কিন্তু আর একটা ইম্পর্টেন্ট বিষয়, না জানলেই টেন্সকে passage narration তুমি চেঞ্জ করতে পারবে না। ওকে, লার্ন ফাইনাল এক্সাম কি preparation tips and tricks. Okay, আর একটা বিষয় হচ্ছে যে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট কিভাবে তুমি চেঞ্জ করবা, চলো আমরা স্টেপ বাই স্টেপ সেই বিষয়গুলো জানতে, ওকে, সঙ্গেই থাকবে। প্রথমে দেখো বন্ধুরা, আমরা পুরো প্যাসেজটা পড়বো, তারপরে আমাদের কিন্তু চেঞ্জ করতে হবে। Why were you absent in my class yesterday?
এখানে একটি সেন্টেন্স বলা হয়েছে কিন্তু কে বলছে নাম নেই। ওকে, আচ্ছা, you miss a very important topics said the teacher. Sir teacher বলল। তাহলে দেখো একজন টিচার দুটো সেন্টেন্স বলেছে এবং যে লিসেনার রয়েছে তাকে আমরা আবার খুঁজে বের করব। এখানে sir, my mother was ill, I took her to hospital said the girl. তাহলে আমরা লিসেনারকে কোথায় খুঁজে পেলাম? ওকে, এবার থেকে how is your mother now, তোমার মা এখন কেমন আছে? মে আল্লাহ রিকভার হার সুন, আল্লাহ তাকে তাড়াতাড়ি আরোগ্য লাভ করাক। ওকে, সেড সে বলল। তাহলে আমরা চলো স্টেপ বাই স্টেপ পরিবর্তন করব, সঙ্গেই থাকবে ফুল মার্কস পেতে চাইলে। ওকে, তাহলে দেখো বন্ধুরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে টিচার, আমরা লিখবো the teacher asked the girl, মেয়েটিকে জিজ্ঞাসা করেছিল। এখানে কি কনজাংশন, তাহলে কি হবে? হোয়াই হবে, অর্থাৎ ডাব্লিউএইচ কোশ্চেন যদি থাকে তাহলে সেটাই কিন্তু কনজাংশন। ওকে, এবার হচ্ছে কি সাবজেক্ট হিসেবে আমরা কি দেবো? তাহলে she had been absent, অর্থাৎ past indefinite past perfect tense হবে, টেন্সের কথা বলছিলাম। তাহলে হ্যাড বিন অ্যাবসেন্ট ইন, এবারে his class, yesterday থাকলে কি the previous day হয়। Okay, the previous day. Okay, তাহলে আমরা অবশ্যই আরো আমাদের দেখতে পাচ্ছি কি যে he also said, সে আরো বলছিল he also said. এবারে কিন্তু কনজাংশন that হবে, কারণ অ্যাসার্টিভ সেন্টেন্স যদি হয় তাহলে কি he also said that. Okay, she, এখানে she had, past indefinite থাকলে past perfect tense, she had missed, M I missed a very important topic. Okay, এখন আমাদের দেখতে পাচ্ছি বন্ধুরা স্যার আছে, তাহলে এই কথাটা কে বলছিল? দি গার্ল। তাহলে আমরা বলবো কি the girl replied respectfully, অর্থাৎ স্যার থাকলে রেসপেক্টফুলি হবে। দ্যাট, এখানে আমরা দ্যাট দিয়ে দিলাম। দ্যাট এখানে her mother had been ill, তার মা অসুস্থ ছিল। Okay, and added অ্যাডেড that, সে আরো যুক্ত করেছিল কি, যে কি আছে, she had taken her to hospital, হসপিটালে তাকে নিয়ে গিয়েছিল। এবার সে how is your mother, কে বলছিল? The teacher, the teacher, the teacher again asked her, তাকে জিজ্ঞাসা করছিল, আস্কড হার। এখানে বন্ধুরা কনজাংশন, তাহলে এখানে হাও হবে, আমরা বলছিলাম WH question, সেটাই কনজাংশন how. এবারে হার মাদার, মাদার ওয়াস, নাও থাকলে কি হয়, দেন হয়, ওকে, দেন। তারপর হচ্ছে কি বন্ধুরা, এখানে অপটেটিভ সেন্টেন্স রয়েছে কিন্তু, তাহলে সেখানে কি he also prayed, সে আরো প্রার্থনা করেছিল। ওকে, এখানে দ্যাট আমরা দিয়ে দেবো, দ্যাট আল্লাহ, আল্লাহ, এখানে মাইট, মাইট, এখানে রিকভার, রিকভার হার সুন। ওকে, তাহলে আমরা দেখতে পেলাম কিভাবে Passage Narration Change করতে হয়। আর আজকের ভিডিও থেকে নিশ্চয়ই তোমরা Passage Narration-এ যে শর্টকাট রুল ছিল সে বিষয়টি অবশ্যই ভালোভাবে শিখতে পারছো, জানতে পারছো, এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবার সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করি। পরীক্ষায় যাতে তোমরা জিপিএ পাও, ভালো কলেজ বিশ্ববিদ্যালয় চান্স পাও, সে দোয়া এবং আশীর্বাদ রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।